আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বত বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি, কারণ আজকে আবারও এক বোন মিষ্টি নিয়ে আসছে, এক ভাই এক বোন মিষ্টি নিয়ে আসছে। অবশ্যই আজকেও আলহামদুলিল্লাহ একটা সুখবর আছে, সেজন্য আমাদের সামনে ইনারা মিষ্টি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভাইয়ের এবং এই বোনের মিষ্টিটাকে গ্রহণ করি, তারপর আমরা বিস্তারিত জানবো যে কিসের জন্য ওনারা মিষ্টি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা মিষ্টি নিয়েছেন? নাস্তা খাওয়ানো হয়েছে?
জি, আমরা খাইছি। আপনি খাবেন না?
আচ্ছা ঠিক আছে। তো সম্মানিত বন্ধুরা আমার, এই বোনদের সমস্যা ছিল, আমরা চেক আপ দিয়ে দেখেছিলাম বা চিকিৎসা করেছিলাম আমাদের আগে, এর আগে 18 তারিখ 1 মাস 25-এ। এবং এই বোনটি এবং এই ভাইটি অনেকদিন থেকে ভুক্তভোগী ছিল জিন বা জাদুর কারণে। এই জিন বা জাদুর কারণে তার পরিবারের মধ্যে কলহ ছিল, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা ছিল, এমন একটা সমস্যা ছিল সংসারটাও যেন নষ্ট হয়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা। এবং কি বাচ্চা তার কনসেপ্ট হচ্ছিল না, মাঝখানে বাচ্চা কনসেপ্ট হয়েছিল, মাঝখানে বাচ্চা কনসেপ্ট হওয়ার পর বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা নেয়, আমরা চিকিৎসা নেওয়ার পরে এই বোনটির উপরে আমরা দাওয়া এবং দোয়া দুটাই পছন্দ চয়েস করি রুগীটার উপরে। আলহামদুলিল্লাহ তার বাচ্চা কনসেপ্ট হওয়া থেকে বা বাচ্চা নষ্ট হওয়া থেকে এখন ভালো আছেন এবং এখন বাচ্চা আলহামদুলিল্লাহ কনসেপ্ট হয়েছেন। তো যাই হোক, বোনের ঠিকানা বা ভাইয়ের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা থেকে আসছেন ওনারা। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাচ্চা কনসেপ্ট হওয়া এখন বর্তমানে কতদিন হচ্ছে?
৪ মাস।
4 মাস হচ্ছে।
হুম।
আগে কয়টা বাচ্চা নষ্ট হয়েছে?
আগে এমনি তো প্রতি মাসের বুঝতাম।
হুম
এরপরে ২ মাসের কাছাকাছি ছিল, পরে নষ্ট হয়ে গেছে।
হুম আচ্ছা
পরে তো আপনার কাছে বলছিলাম।
আচ্ছা। যাই হোক, এখন আমি বলতেছি যে আগে তো আপনার শারীরিক সমস্যাও ছিল, ব্লাডটা ক্লিয়ার হইতো না, এরকম সমস্যাও ছিল, এই জন্য বাচ্চা কনসেপ্ট।
হুম।
আপনাদের বিবাহ শাদী হওয়ার কতদিন হচ্ছে?
১ বছরের মতো হইছে।
1 বছর। 1 বছরের মধ্যে বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, বাচ্চা হয়নি, বাবা বাচ্চা যদিও হয় নষ্ট হয়ে গেছে, তাই তো?
হুম। জি।
আলহামদুলিল্লাহ এখন তাহলে বাচ্চা কনসেপ্ট হয়েছে, এখন বাচ্চা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রোগ সুস্থ করা মালিক, সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
হুম।
আমরা চিকিৎসক মাত্র ওসিলা, আমরা চেষ্টা করলে আল্লাহ তাআলা যদি চান সফলতা পাওয়া যায়, আল্লাহ তাআলা না চাইলে কখনো সফলতা পাওয়া যায় না। তাই এই বোনদের কাছে দোয়া চাই বা বোনদের কাছে জন্য দোয়া চাই। এনার বডিতে এখনও জিন বা জাদুর সমস্যাগুলো আছে, সেজন্য আগে যেরকম সমস্যা ছিল সেরকম নেই, কিন্তু অনেক এখনও সমস্যা আছে। এখনও মনে হচ্ছে যে শরীরের ভিতরে কামড়ের দাগ পাওয়া যায় মাঝে মাঝে। তাই আমরা চেষ্টা করব বোনটিকে যেন পরিপূর্ণ সুস্থ করে নিয়ে আসতে পারি। কিন্তু আল্লাহ তাআলা তার গর্ভে সন্তান দিয়েছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন এই বোনটির জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।